আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ গ.সা.গু, লসাগু ও অনুপাত নির্ণয়। বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো ঘুরে ফিরে এসেই থাকে। আপনাদের স্বাভাবিকভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি কৌশলে কয়েকটা নিয়ম দেখে দেব, আপনারা খুব সহজেই গসাগু, লসাগু এবং অনুপাতের অঙ্কগুলো পেরে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমাদের দেওয়া আছে পাঁচ পনেরো এর গসাগু কত, আমাদের এটা বের করতে হবে। আমরা আগে চিন্তা করবো ছোটো সংখ্যাটাতে বড় সংখ্যাটাকে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে আমাদের গসাগু হবে এই ছোটো সংখ্যাটাই। তাহলে এখানে পনেরোরে আমরা পাঁচ দিয়ে কী করতে পারি, ভাগ করতে পারি। তাহলে আমাদের গসাগু হবে কত, পাঁচ। খুব সহজে হয়ে গেল। এখন দুই নাম্বারটা দেখেন, ছয় এবং একুশ এর গসাগু কত। এখানে দেখেন ছয় দিয়ে একুশে আমরা ভাগ করতে পারি না, তখন কি করব দেখেন, আমরা ছোট সংখ্যার গুণনীয়কগুলো আমরা লিখব। এক ছয় দুই তিন, ছয় এর গুণনীয়কগুলো হচ্ছে এক দুই তিন ছয়। এখন দেখব এই সংখ্যাটা দেয়া একুশে ভাগ যায় কিনা। ছয় দেয়া ভাগ যায় না, তিন দেয়া ভাগ যায়। তিন দেয়া কী করতে পারি আমরা, একুশে ভাগ করতে পারি। তাহলে গসাগু হবে কত, তিন। এখন দেখেন লসাগু, ছয় বারো চব্বিশ এর লসাগু কত। লসাগু বের করার সময় আমরা দেখব ছোট সংখ্যাটাতে বড় সংখ্যাটা ভাগ করব। যদি ভাগ যায় বাদ। এখন দেখব বারো দিয়ে চব্বিশে ভাগ যায় কিনা। যেহেতু বারো চব্বিশ বারোতে ভাগ করতে পারি আমরা, তাহলে কি করব, এটাও বাদ দিব, থাকবে কত, চব্বিশ। এই চব্বিশ হচ্ছে আপনার লসাগু। দেখেন কত সহজে করে ফেলতেছি, আর এমনি এমনি করলে আমাদের অনেক সময় লেগে যায়। এখন দেখেন আট ষোলো বত্রিশ এর লসাগু কত। ঠিক আগের মতো সেম নিয়মে দেখব ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটা ভাগ যায় কিনা। আমরা কি ভাগ করতে পারি, চার আটা কত, বত্রিশ, তার মানে এটা বাদ। তারপর দেখব ষোলো দিয়ে বত্রিশে ভাগ যায় কিনা। আমরা কি ষোলো কি বত্রিশে কি ষোলো দিয়ে ভাগ করতে পারি, তার মানে কি এটাও বাদ, থাকতেছে কত, বত্রিশ। আমাদের উত্তর হবে এখানে বত্রিশ। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখেন কত কম সময় আমাদের হয়ে যাইতেছে। তারপর দেখেন খ অনুপাত খ is equal to তিন অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ is equal to চার অনুপাত সাত হলে খ অনুপাত গ আমাদের কি কত, এটা বের করতে হবে। এখানে দেখেন চারটা অপশন দেওয়া আছে। এখন আমরা এমনভাবে দেখাবো যে খুব সহজে আপনার হয়ে যাবে। এখানে দেখেন আমরা কি করবো, আগে খ খ গ মানে তিনটা দেওয়া আছে, খ মান দেওয়া আছে তিন এবং খর মান দেওয়া আছে কত পাঁচ। তাহলে আমরা এগুলো লিখবো তিন পাঁচ। তারপরে দেখেন খ মান দেওয়া আছে কত চার এবং ঘর মান দেওয়া আছে কত সাত। এখন দেখেন এই এই জায়গাটার এই জায়গাটা কি খালি আছে, এই জায়গাতে আমরা কি লিখবো, খালি জায়গার সাথে যে সংখ্যাটা আছে আমরা ওইটা লিখবো পাঁচ। খালি জায়গার সাথে যে সংখ্যাটা আছে আমরা ওইটা কি করব লিখে নিব। তারপর দেখেন কি করি, এই দুইটা এই দুইটা এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে আমরা কি করব গুণ করব। কি হবে, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, চার পাঁচা কুড়ি, তিন চারা বারো। এটা হচ্ছে গা ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ। এখন দেখেন খর মান পাইছি বারো, খর মান পাইছি বিশ, গর মান পাইছি কত পঁয়ত্রিশ। আমাদের প্রশ্নে কি চাইছিল, ক অনুপাত গ এক সমান কত, তাহলে আমাদের খ পাইছি কত বারো, দেখি বারো কই আছে, বারো এখানে আর এখানে আছে, এবং গ কত পঁয়ত্রিশ, গ দরকার পঁয়ত্রিশ, তাহলে এটা এই দুইটা আমাদেরকে মিলে যাইতেছে, তাহলে আমাদের উত্তর কোনটা হবে এই গ। দেখেন কত সহজভাবে আমাদের হয়ে গেছে এবং পরীক্ষায় এগুলো আসে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।